ব্যাকিয়ে পড়বে লোকটা সুশান্তের video.
Hey what's up guys, welcome back to new blog. তো আজই হচ্ছে সুশান্ত দার বার্থডে, তোমরা মোটামুটি সবাই জানো। এলা যাবার লাগছি মদনমোহন বাড়ি, 11:30 বাজে। তো সারাদিনটা কেমন করি, কেমন করে করে সেলিব্রেট করি, কোথায় কোথায় করি, সাথে থাকো ব্লগটার, পুরো মজা হবে। আশা করতেছি তোমাদের ভালোই লাগবে। তো সম্রাট থেকে এলা লাড্ডু নেওয়া হয়ে গেছে, আর বুলবুল আসছে, বুলবুলের সাথে এখন যাবো হচ্ছে মদনমোহন বাড়ি। ওইদিকে মামুনরা আসতেছে, মামুন সুশান্ত দা। তো চলো নিয়ে আগে ঢুকি, চল। তো আমি আর বুলবুল তো চলে আসছি, বাট মামুনরা এখনো আসে নাই, তো আসুক ওরা। আর এখানে অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। জুতার টিকিট কাটা হয়ে গেছে। আর মন্দিরে ভালোই ভিড় আছে। অনেকদিন পরে আসলাম, মানে রাসমেলার পরে মানে আসলাম, মনে নাই মাঝখানে আসছিলাম নাকি। তো যাই হোক, ওরা আসুক, তারপরে দেখাচ্ছি। মামুনরা চলে আসছে, কারণ হচ্ছে উপরে উঠা ক্যামেরা দিয়া মানে ভিডিও করা নিষেধ আছে, তাই বাইরে থেকেই করতে হবে। আর মামুন গেছে সামনে ওইদিকে ভিতরে পূজা দেবার। এলা হচ্ছে ওখানে প্রসাদ চড়া দিয়ে আসা হয়েছে, আর আমি আর বুলবুল যাচ্ছি কেক আনির। আর মামুনরাও ওইদিকে বসে আছে, মানে ওই সাইডে, ওই যে ওই পাশে, হ্যাঁ ওই যে ওখানে বসে আছে ওরা। তো যাই দেখি আগে কেকটা নেই, কেকটা নিয়ে আসি, তারপরে সেলিব্রেট করা হবে। তো এই যে আমাদের কেক এখনের, এই কেকটা নিয়ে যাবো। বুলবুল এদিকে বসি আছে, ঘুম পায়া গেল, তুই হাই তুলে দিলি।
আমার সারাদিনই ঘুম পায়।
তো এই কেকটা নিয়ে যাই, যাই ওখানে যখন কাটা হবে তখন একবার দেখা হচ্ছে। চলো নিয়ে যাই আগে। তো কেক নিয়ে চলে আসছি এরা, আর এদিকে এরা বসে আছে।
ভিডিও বানাবো, একটা বসা একটা ঘোড়া।
তুই ভিডিও বানা।
যাই দেখিস।
তাই যে
Happy birthday to you.
নে রে,
রাখ এখানে।
গলে যাবে।
আমি সারপ্রাইজ দিয়ে গেছিলাম, আমার সারপ্রাইজ সারপ্রাইজ।
তো পূজাও হয়ে গেছে, প্রসাদ নিয়ে চলে আসছি। আর ওরা ওইদিকে গেছে বলে ভিডিও বানাইতে। ঠিক আছে নিয়ে যাই। আপাতত আমাদের কাজ শেষ, কেক কাটিং হবে, বাইরে হয়ে যাবো। ওই যে ওরা ওখানে ভিডিও বানাচ্ছে, মানে খালি কেক কাটিংটা হবে এখন, ব্যাস। তারপরে এখানে কাহিনী খতম। সাবস্ক্রাইবার আসছে মনে হয়। তো যাই হোক, পূজা হয়ে গেছে। হ্যাঁ কি বললি? না ভিতর থেকে, মন্দিরের ভিতরে, মন্দিরের ভিতর থেকে বাইরে করে নিয়ে আসছি। তাই যে পূজা হয়ে গেছে, যাই হোক।
এই যে
তাহলে রানিং পোস্টের ছবি তোলা হচ্ছে। এই যে এখন রানিং হয়ে গেল, রানিং পোস্ট থেকে। তো আমাদের এলা মদনমোহন বাড়ির প্রায় মানে এখন পূজা দেওয়াও শেষ, কেকটা কাটা হবে মদনমোহন বাড়ির বাইরে, মানে ভাইরাল জায়গায়। এখানে একটা ছবি তোলা হচ্ছে, ছবি তুলেই ব্যাস ব্যাক। এখন তাহলে প্রসাদ দিয়া সবাইকে যাবো কেক কাটতে।
তো এই যে এদিকে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে কেক কাটা হবে। এইদিকে গেট বন্ধ কিন্তু, হ্যাঁ এই দিক দিয়ে গেট বন্ধ, ওই পাশে গেট খোলা, ওই পাশটা, ওই পাশটা। তো এই যে ফাইনালি কেক রেডি, ডেকোরেশন হয়ে গেছে।
ও এই মোমবাতি নিয়েছিস তো? আমার মা
আর মামুনরা এখানে বসে আছে, তো এখন কেক কাটিং হবে। ওটা নিববে না, চাপ নাই।
happy birthday to you, happy birthday to
Happy birthday to you.
কয়টা লাগে না?
ভোলেনাথ ভোলেনাথ বলতে লাগে,
নাই।
বলতে হয়।
খাও, তুমি বলে মিষ্টি খাবো না? না না খাও, ডায়মন্ড কিন্তু, ডায়মন্ড না গো, ছ্যাবলামি মারুন।
এই যে গিফট।
এটা কত নাম্বার ছিল বলতো? এটা দুইটা, তিন আর একটা পরে। তোমার বলে ছিঁড়ে যায়, এবার দেখো এমন মাল ঢুকিয়ে যখন দেখো
এলা আবারও মিষ্টি মহল থেকে মিষ্টি নিয়ে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি হচ্ছে মধুপুর, সন্দীপ দা আছে ওখানে সেলিব্রেট হবে, চলো সাথে থাকো, দেখা হচ্ছে। তো এলা আমরা চারজন চলে আসছি মধুপুর। এই যে এখন প্লেস এখানে আমাদের ঠিক হয়ে গেছে, এই যে এটার সামনে করব, কারণ হচ্ছে আলো নালে পাওয়া যাবে না। ভিতরে প্রথমে প্ল্যান ছিল, এখন হচ্ছে দেরি হয়ে গেছে আমাদের বেশি, তাই ভিতর ক্যান্সেল। এখন হচ্ছে বেলুন ফুলানো চলছে, বেলুন ফুলানো হোক, সাজানো হবে। আর নিচেরটা দেখো একবার। তো এলা আমাদের সাজানো পুরো কমপ্লিট ডেকোরেশন। আর সবাই মানে বিশ্বদা, বুলবুল, মামুন, হ্যাঁ ওই তো যাই হোক আর কি, আর একটু গন্ডগোল হলে সামলে আনবে সব।
হ্যাঁ এলা করে দিছিস তুই তো, আমার মতো নেই।
তো চলো ডেকোরেশনটা তোমাকে দেখাই আগে। তো এই যে আমাদের ডেকোরেশন হালকার উপরে হয়েছে, কারণ বেলুন এখানে চিপকায় না। আর পিছনের লেখাগুলোকে অ্যাভয়েড করো, কারণ লেখা তো মানুষে লিখতেই পারে, আমরাও লিখি না। তো যাই হোক, এটা হালকার উপরে একটু আমাদের ডেকোরেশন হয়েছে। আর সুশান্ত দ্বারা এখন আসবে, কেক নিয়ে আসবে ওরাই। ওরা নিয়ে আসবে বলতে আমাদের অর্ডার দেওয়া আছে, ওরা খালি জাস্ট উঠায় নিয়ে আসবে। তো চলো ওরা আসুক, তারপরে একবারে কীরকমভাবে সেলিব্রেট করি আর একটু সারপ্রাইজ হবে, চলো রিয়াকশান দেখা যাবে। তো এলা অনেকক্ষণ অপেক্ষা, অপেক্ষার শেষ নাই, কারণ হচ্ছে যার জন্মদিন আর বাদ বাকি কয়েকজন এখনও পাত্তা নাই তাদের। প্রায় অন্ধকার হচ্ছে, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাবে। আর মনে হচ্ছে কেক কাটতে কাটতে ভালোই অন্ধকার হয়ে যাবে। এদিকে হচ্ছে ছবির মিটিং চলে লাগছে, ছবির মিটিং মানে ছবি কীরকম আসছে না আসছে এই মিটিং চলে লাগছে। আর ওয়েদার সানসেট হয়ে গেছে, প্রায় বাজে 5:30। কটার সময় আসবে কেউ জানি না। রাজারহাট বললো, রাজারহাট থেকে এত টাইম, অবশ্য রাস্তাটা দূর আছে, কখন আসে চলো দেখতে থাকো। গাড়ি নিয়ে সবাই বাদ বাকি যারা আছে, হ্যাঁ মানে বার্থডে বয় আর হচ্ছে বাদ বাকি সবাই, মানে বিকাশ আছে, লাল আছে, আর কেউই নেই মনে হয়।
তো চলো আসুক। তো এই যে আমাদের কেক এলা রেডি হয়ে আসছে, বাট হচ্ছে একটা গন্ডগোল করছে, সেটা হচ্ছে এখানে সাদা দিয়ে লিখছে, সাদাটা এখন যার জন্য বোঝা যাচ্ছে না। আর ওরা গেছিলো, ওরা মানে দেখে নাই। তো যাই হোক, এই পাশটা পার্পেল আছে, দুই পাশটাই মনে হচ্ছে সাদা, কিন্তু এটা পার্পেল আছে, কিন্তু সাদা দিয়ে লেখায় একদমই বোঝা যাচ্ছে না।
লোকটার কোনো সেন্স নাই, আমাকে যাইতে লাগতো। হ্যাঁ গাড়ি ঢুকেছে, গাড়ি ঢুকেছে, এটাই তো আমার লাগতো।
পড়লে কি না ওইটুকু নাই মার, এটা ওটুকু না করে মারিস, এটুকু নাই মার।
যাও,
যাও যাও, এখানে চলে আসো ডাইরেক্ট।
কোনটা ওইটা
তো গান খুঁজে পাইস নাই নাকি?
আর বাঁচবি 12 বছর।
মোমটা নিভাইলে সে আসবে না।
আর বাঁচবি 12 বছর।
আরে শোনো শোনো, আরে কানটা আগাও। Happy birthday
নে নে।
Happy birthday, happy birthday to you, happy birthday to
ওই শোনো শোনো, আরে কানটা আগাও। Happy birthday
you. O decoration আগে দিছি।
আমি জানি না তোমার মধ্যে কি আছে, শুধু এতটুকুই জানি যে আমি নিজেকে হারায় ফেলছি তোমার মধ্যে। Wish you many many happy returns of the day, happy birthday. ওই শোনো শোনো,
যা যা, এবার বুলবুল যা, বুলবুল যা, যা, বিশ্ব যা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সবাই যা রে, যা যা, তুমি যাও।
বন্ধু এগুলো তো খারাপ।
যা, ঠিক আছে, ঠিক আছে, ওই যা।
আর ব্যালি চাষে আসবে কখন ক্যামেরা দাঁড়িয়েছে। আয় আয় ফটাফট আয় রে।
এই যাও রে, তারপর লাল জানা।
ও ভুইয়ান দে দে।
আহা, বিশ্ব এদিকে ক্যামেরা বন্ধু।
এদিকে করে কি কভার করিস? হ্যাঁ ওইটা বাইরে বাইরে কর, আলু নাই ভিতরে একদম। বন্ধু নালে দেখা যাবে না না বন্ধু বার্থডেটা হয়েছে, হ্যাপি বার্থডে বন্ধু, বাস হ্যাপি বার্থডে।
লাল কি কিছু বাচ্চা রাখছিস?
তোর মুখে
যাও তুমি যাও, আমি ধরতেছি, যাও
কেন পড়বে না তোর মুখে দে, আমাদের মুখে পড়ছে।
যাও যাও যাও।
চাবিটা দিয়ে যেরকম লাল যেমন দিছে
আমি দুইটা ধরেছি, কেমন করে যাবো?
যা যা যা।
কি জ্বালা।
আয় না হবে। তুই আবার টাড়ি দিলি। সকালে একবার খাইছাম আর মোক দেনা তো কেক রে, সুগার সুগার মা হাই যাবে। এই জন্য তো কম দিছে তুই আবার ওই
বললো কেন বেশি করে ওই বুলবুল কাকি এত গুলে
ভাই
বেটা তোর মদন মোহন বাড়ি চলছে মোর কম হয়ে গেছে রে।
ও লালি, ও ভাই যা যা।
বাচ্চাগুলো ভাইগুলো সব খেলছিল, ওখানে খেলতেছিল ওরা, ওদেরকে সবাইকে সেলিব্রেটে সামিল করা হইলো, কারণ সবার খুশিতে আমাদের খুশি। তো যাই হোক, আমাদের আয়োজন এইটুকুই ছিল, বেশি কিছু করি নাই, কারণ হচ্ছে প্ল্যান অন্যরকম ছিল, প্ল্যান পরে চেঞ্জ করা হয়েছে। তো যাই হোক।
আমি জানি না তোর বাবা।
এই
অল্প দে, পাছাটা দে আমাকে, পাছাটা দে।
আচ্ছাটা দে বলে।
সরি, তুমি বলো।
তুইও তো আবার কম লুবি না।
সবটি বানায় না এই মালটা।
ও বাসিয়া ছিল মনে হয়।
হ্যাঁ, মন থেকে দিস নাই না, এই জন্য।
না ভালো আছে।
এটা কি তুই বানাইছিস নাকি কিনতে পাওয়া যায়? কত সত্যি কথা কবি আমাকে।
এটা এখানে ধরো, এটা এখানে ধরো, ধরে পুরোটা খোলো।
তো গিফটটাই দেখাই এখন আগে।
ওগুলো তো সব আমরা।
আরে এই পাশে দর্শক,
हम लोगों को भी कुछ दिखाओ,
কোন পাশে ধরবো রে? লেখাগুলো লিখিস নি?
তুমি এই পাশে।
हम लोगों को भी कुछ दिखाओ। अच्छा, ये वाला फोटो तो मेरा कलेक्शन है।
লেখাগুলো লিখিস নি? লেখাগুলো লিখিস নি?
লিখবো না, না
জীবনে অনেক কিছু। ছাড় ছাড় দা, পরে শোনা খাবে না।
তো এই যে আরেকটা গিফট, এটা জানি না আমিও কি এটা।
ও এটা তো ভাই দেখেনি, এটা একটা কমন, এটা একটা কমন।
যখন যেটা পড়া পরে সেটা নিস না ব্লগ কেন নেওয়া যাবে না।
না ওটা নেওয়া যাবে না, নেওয়া যাবে না, না ওটা বন্ধ করছিলাম।
তো না বেটা
ধন্যবাদ।
ও অফারের মাল।
সরি,
অফারের মাল না? হ্যাঁ, এটা অফারের মাল, অফারের মাল।
অফারের কোন তোর শ্বশুরের তোমার
এটা তোর ভাই গেছে, ওটা অফারের মাল, তোর ভাইয়ের সাথেই তুই গেছিস
আমি জানি।
কালকে বাস স্ট্যান্ড থেকে আনছি আমি নিজে গিয়ে
বল।
ও এরপরের দিন প্রোগ্রামে এটাই মারা হবে, সুন্দর একটা ফর্ম কি হয়।
বৌদিকে নিয়ে গিয়ে।
দেখি জীবনে মারি নাই কোনোদিনও, দেখি
ও ফর্মটা শেষ হয়েছে তাই দিলাম।
ও না, এটা অফারের মাল না, এটা বেশি অফারের মাল।
এইটা অফারে পাওয়া যায়।
না, পাওয়া যায় না ভাই।
অল্প দে, অল্প দে।
তো আমাদের এখানে এখন সেলিব্রেশন শেষ, এখন বাইরে হয়ে যাব। অন্ধকার ভালোই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে পিছনে ফটো তোলা চলছে। তাই তো বাইরে হই দেখি আর কোনো প্রোগ্রাম হয়তো হবে না, বাড়ি যাবো এখন। বাড়ি গিয়ে পরে ব্লগ এন্ড করতেছি। চলে আসলাম এখন খাওয়া দাওয়া করতে, মানে রাত্রের খাওয়া দাওয়া ডিনার পার্টি করতে রাজলক্ষ্মী ধাবায়। এই যে সবাই এক এক করে ঢুকতেছে। তো চলো দেখি কি খাওয়া দাওয়া করি, আর সেখান থেকে বাইরে ব্লগটাকে এন্ড করবো একবারে। এখন ভেতরে এসে বসে গেছি, আর কি কি খাবে ওটার ডিসকাশন চলে লাগছে। তো এখানে কি কি আইটেম আছে?
এখানে আছে হচ্ছে ভেজ পোলাও, এটা হচ্ছে ভেজ পোলাও,
এটা কি আছে? এটা কি আছে? আচ্ছা, এটা পনির, এটা পনির, শাহি পনির।
ফ্রাইড রাইস, শাহি পনির, আর এটা হচ্ছে আমার নান, আর এটা হচ্ছে বিরিয়ানি।
তো এই যে মোটামুটি খাবার আসছে, আর আমাদেরগুলো আসে নাই, তো যাই হোক।
প্লেট দে, প্লেট দে, প্লেট দে,
তাই যে প্লেট প্লেট এখন দিব, সবগুলো দিব,
একটা দে।
তা আসুক আমাদেরগুলো।
তো এবার সবাই বলছি আমরা ডিনারও পুজোদা সার্ভ করে দিবে যাচ্ছে। এদিকে আছে লাল ভাই, এদিকে বিশ্ব, এদিকে আছে শুভ, এদিকে পুজোদা সার্ভ করে যাচ্ছে। এটা আছে বিকাশ দাদা, মোরটাও তো করি।
আরে ওইটা আমারটা কই?
এদিকে আছে দাদা। তো কমল কিছু খাবে না, খালি সার্ভিং।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এলা হচ্ছে বাড়ি যাবো গা। আর হচ্ছে ব্লগটাকে এখানেই এন্ড করবো। আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ফেসবুকে দেখতে থাকলে পেজটাকে ফলো করে নাও এখনই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।